Your ability to earn money suspended, খুব গুরুত্বপূর্ণ কথা এবং বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। Your ability to earn money suspended, এখন যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন একটু রিস্কের বিষয় আছে। আগে তো হুটহাট করে কিন্তু কোনো রকম ইস্যু দিত না। আমার কাছে চারটা নিউজ আসছে, চারটা ভাই আমাকে ফোন দিয়েছিল, তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে এবং তাদেরকে সামান্য কোনো একটু ত্রুটির জন্য তাদের your ability to earn money suspended করে দিয়েছে। কেন দেওয়া হয়েছে আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম কি কাজ করা হয়েছিল যে যার জন্য তোমাদেরকে your ability to earn money suspended করে দেওয়া হয়েছে ফেসবুক থেকে, কারণটা কি? তারা বলছিল অন্যের কিছু লেখা তারা কপি করছিল, তারপরে একটা ফুটেজ তারা কপি করছিল, কপি করে। আমি সবাই উদ্দেশ্যে বলতে চাই, সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আপনারা যদি আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন ঠিক রাখতে চান, এই মুহূর্তে অন্যের কোনো ফটো, অন্যর কোনো কিছু ব্যবহার থেকে বঞ্চিত থাকবেন। কারণ দেখেন, আগে শুধু একটা জিনিসে প্রবলেম হলে একটা জিনিসের আর্নিং অফ করে দিত, আর আপনারা যদি এখন কোনো কারণে একটু ত্রুটি করেন, আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন মানে প্রত্যেকটা সেট আপের আর্নিং কিন্তু অফ করে দেওয়া হবে। ভাই, কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়াটা আমি মনে করছি ভালো, আবার এর খারাপ দিকটা কিন্তু অনেক দিক আছে, ঠিক আছে? এর খারাপ দিকটাও কিন্তু আছে। আমি খারাপ দিকের মধ্যে দেখি এক নম্বরে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনাদের আর্নিং কমে গেছে, এটা হচ্ছে একটা খারাপ দিক, হয়তো বা পরে আপডেটের কারণে হতে পারে, পরে বেড়ে যাবে। আবার অনেকেই কিন্তু আর্নিং আগের মতোই হচ্ছে, যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের কিন্তু এখন পর্যন্ত আর্নিং কমানো হয় নাই, তারা কিন্তু এখনও ঠিকঠাকভাবে আর্নিং পাচ্ছে রিলস থেকে, লং ভিডিও থেকে, ফটো টেক্সট থেকে, অল এভরিথিং, মানে সব কিছু থেকে তারা ঠিকঠাকভাবে আর্নিং পাচ্ছে। যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তাদের বিষয়ে এই রিলসগুলো, ফটোগুলো একটু সামথিং সামথিং করে দেওয়া হচ্ছে, এটা আপডেট জনিত সমস্যা ঠিক হয়ে যাবে। তো ভাই আমি অনুরোধ করব, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো তোমরা একটু ধৈর্য নিয়ে কাজ করো, একটু শান্ত সুষ্ঠু হয়ে কাজ করো ভাই, মনিটাইজেশনটা টিকিয়ে রাখো, একটা সময় এখান থেকে প্রচুর পরিমাণ আর্নিং করতে পারবে ভাই। একটু ধৈর্য ধরো, ঠিকঠাকভাবে পরিবারটা গুছাও, পরিবারটা ভালো একটা অবস্থানে নাও, তারপরে দেখবা যখন তোমাদের ভিডিও ফোর ইউতে থাকবে অটোমেটিক কিন্তু আর্নিং তোমাদের এখানে চলে আসতে পারে কিন্তু ভাই। তো একটু মনোযোগ সহকারে সবাই সবাই একটু মনোযোগ সহকারে যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি আপাতত এগুলো থেকে বিরত থাকেন, কোনোভাবেই কপি কন্টেন্ট একদম ব্যবহার করা থেকে দূরে থাকুন। আর যদিও করে থাকেন, অনেক ভাইরা ডুয়েট করে, হুম তারা ডুয়েট করে অনেক আর্ন করছেন, অনেক উপার্জন করছেন, দিদার ভাই, তারপরে আরও অনেকেই আছে, মানে প্রচুর পরিমাণ করছে, প্রচুর পরিমাণ আর্ন করছে, আবার হুটহাট করে প্রবলেম হচ্ছে, তারা কিন্তু সমাধানও দিতে পারতেছে, ভালো অভিজ্ঞ লোক তাই বলে কিন্তু দিতে পারতেছে। আমি আর আপনি কিন্তু নাও পারতে পারি, তাই না? আমি যদি আপনি যদি না পারি তাহলে কিন্তু এটা একটা সমাধান হয়ে গেল, আপনি একটা পেরেশানির মধ্যে পড়ে যাবেন। তো ভাই পেরেশানির দরকার নাই, সুন্দর করে ভালো করে কাজগুলো করেন, অটোমেটিক একটা সময় আপনি ভালো আর্নিং করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করছি এই কথাগুলো সবার কাজে লাগবে, এই মন্তব্যগুলো সবার উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করছি সবার জন্য, সবার আইডি যেন ভালো থাকে, সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ।